হাই বিউটিফুল পিপল, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আমরা পার্টি শাড়িগুলো। দেখেন এখানে কিন্তু আমরা লাক্সারিয়াস বক্স বক্সের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটি নেটের পার্টি শাড়ি রাখছে। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামে পরার মতো। এক একটা শাড়ির দাম মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা। একেবারে রিয়েল কারদানা স্টোনের কাজ করা আছে শাড়িগুলো। আর এগুলো কিন্তু নেটের উপরে দেখেন কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে করা আছে। রিয়েল কারদানা স্টোনটা পাচ্ছেন, আর সাথে কিন্তু মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে। এই শাড়িগুলো আমরা অফার প্রাইসে দেবো আজকে আপনাদেরকে। যদি শাড়িগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা শোরুমে আসবেন, location Dhaka new market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু এই শাড়িগুলোর অফার পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হবে নেটের উপরে একেবারে রিয়েল স্টোনের কাজ করা। এটা হলো পেঁয়াজ কালার, পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে। আর প্রাইস কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস শুনতে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন। আজকের ভিডিওটা মিস করলে কিন্তু আপনারা এত সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির অফারের শাড়িগুলো মিস করবেন। আর যারা কাতাঞ্জলি শাড়িকে এখন তৈরি ফেসবুক পেজ ফলো দেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে আসবেন। আর যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু দেখেন এত সুন্দর সুন্দর আপনাদের জন্য শাড়িগুলো নিয়ে আসি। এটার ভিতরে কালার পাবেন, কয়েকটা কালার পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, আর প্রাইসও থাকবে রিজনেবল প্রাইসে। যেরকম এই ডিজাইনটার ভিতরে কালার আছে চারটা, এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা চারটা। আর প্রাইস থাকছে অফার প্রাইস মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার টাকা করে। এই শাড়িগুলো অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। তো যারা নেবেন দ্রুত একটা স্ক্রিনশট দিবেন, ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন অর্ডার করে ফেলতে পারেন, আর চাইলে শপে চলে আসতে পারেন। দেখেন এটা হলো লাইট পেস্ট কালার, খুবই সুন্দর মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে। আর প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। ফেসবুক থেকে দেখলে ইনবক্সে চলে যাবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারগুলো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর যারা শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘরে আসলে এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির নেটের পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হলো অলিভ কালার। তো এই ডিজাইনটার ভিতরে কালার ছিল মোট পাঁচটা কালার ছিল, পাঁচটা সরি চারটা কালার ছিল, চারোটা কালারই অনেক সুন্দর। আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এইটার পাড়ের ডিজাইনটা একটু খেয়াল করেন, পাড়ের ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আছে, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আর বডির কাজটাও চেঞ্জ হবে। এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা দুইটা, যেরকম একটা পেস্ট কালার দেখেন খুবই সুন্দর, আর ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস।
এগুলো কিন্তু নেটের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির নেট, একেবারে সুপার নেটের উপর, পাকিস্তানি নেটের উপরে একেবারে খুব সুন্দর করে পিটানো কাজ করা থাকবে। রিয়েল কারদানা দিয়ে কাজটি থাকছে, আর আপনার মিনাকারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে দুইটা কালার, আরেকটি কালার হলো গোল্ডেন কালার। এটার অফার প্রাইসও থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন অনলাইনে বা সরাসরি শপে এসে ফিজিক্যালি দেখে শুনে শাড়িগুলো নিতে পারেন। আর এখন তো যারা Katanjali saree ফেসবুক পেজটি ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট।